Hello everyone, welcome back to my new blog. আশা করি সকলেই ভালো আছেন। তো ইদানিং সেরকম কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে না। এর সবচেয়ে বড় কারণ হচ্ছে আমি আসলে বাড়িতে ছিলাম না, আর আমি এতদিন যেখানে ছিলাম সেখানে আসলে সেরকম কোনো কন্টেন্ট নেই আপনাদেরকে দেখানোর মতো। তো আজকে বাড়িতে চলে এসেছি, তো ভাবলাম যে একটু শেয়ার করি যে এবারকার বাড়িতে আসার এক্সপিরিয়েন্সটা কী। তো আজকে দুপুর দিকে বাড়িতে আসলাম, তেমন খাওয়া দাওয়া করিনি, কারণ হচ্ছে দিদিদের বাসায় মাঝখানে গিয়েছিলাম, সেখান থেকে খাওয়া দাওয়া করে তারপরে আসার কারণে বাড়িতে আসার পরে আর সেরকম খাওয়া দাওয়া হয়নি। এমনিতে অনেক কিছু খাওয়া হয়েছে, লটকন খাওয়া হয়েছে বিশেষ করে, যেটা এবছর ফার্স্ট খেলাম। আর আম এনেছিলাম আমি, আম আমি খাই নাই যদিও, কিন্তু আমার বাড়ির মানুষজন, অন্যান্য মানুষজন খেয়েছে। আর আরেকটা বিষয় বলি, মা দিয়ে গেল হচ্ছে আম। চলুন দেখাই বাড়ির কি পরিবেশ এখন। তো এটা হচ্ছে আমাদের গরু, যেটা কিনা গত এক দেড় মাস আগে এসছে, মানে সে এখনও মেহমান, ও সরি, সে তো আসলে মেহমান না, আমি আসলে মেহমান, কারণ আমি এক দেড় মাস পর পর বাড়িতে আসি, সে তো এখানেই থাকে। তো গরুকে কিছুক্ষণ আগে মা ঘাস দিয়ে গিয়েছে, তো গরু এখন সেটাই খাচ্ছে। দাঁড়ান আমি একটু ঘাস দিই। তো গরুর জন্য বাবা ঘাস কেটে নিয়ে আসছে, তো ভাবলাম আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমি একটু ঘাস দিই, যদিও অনেক বছর হয়েছে গরুকে ঘাস দেওয়া হয় না। গরু যদিও আমাকে এখনও চিনে না, কোনো রিয়েকশন এখনও দেখায়নি সে, আপাতত এখনও কোনো ধরনের গুঁতো দেয়নি আমাকে, তবে দেখা যাক। তো গরু ঘাস খাক, আমরা আবার গরুকে আরেকদিন দেখাবো। আসার পরপরই ভাবলাম যে একটু চারপাশটা ঘুরে ঘুরে দেখি। আর আসলে আমি সবসময় যখনই বাড়িতে আসি তখনই দেখা যায় আমাদের বাড়ির আশেপাশে আমাদের যেখানে জায়গা জায়গা আছে ওখানে গিয়ে একটু দেখা দেখভাল করা, কিছু কোথাও কিছু প্রয়োজন হলে সেটা বাবাকে জানানো যে কোথায় কি প্রয়োজন, তো এই আর কি। সেই করতে করতে আজকে চলে আসা হচ্ছে আমাদের ক্ষেতের কাছে। এটা হচ্ছে আমাদের ক্ষেত। তো যদিও এই ক্ষেতগুলো আসলে এখন যেহেতু বর্ষাকাল একটু কম হয়, ধান বা হচ্ছে অন্যান্য জিনিসপত্র একটু কম হয়, সেই কারণে এখানে আসলে আমরা আমার বাবা হচ্ছে দইঞ্চা, এটা আমাদের এলাকায় দইঞ্চা বলে, অনেকে পাটকড়ি বলে না, আমি সঠিক এটা তো পাটকড়ি না, কারণ পাট গাছকে পাটকড়ি বলে, তবে এটাকে দইঞ্চা বলে আমাদের এলাকায়, আমরাও দইঞ্চাই বলি। তো এটা ছিটিয়ে দিছে, বড় হয়েছে হয়েছে এরকম। আরেকটা বিষয় হচ্ছে নিচে অনেক ঘাস আছে যেটা আমাদের গরুকে খাওয়ানো হয়। আরেকটা বিষয় বলি, ওই ওইটাও কিন্তু আমাদের ওখানে, ওই ক্ষেতও আমাদের, এটাও আমাদের, তো এগুলো মূলত আমাদের। আর এই ক্ষেতে মূলত একটা সময় গত এক মাস আগে ইয়ে ছিল, ভুট্টা ক্ষেত ছিল, তো এখন সেরকম কিছু হবে না ভেবে ওনারা ইয়ে লাগাইছেন, পরে কি যেন বলে ধইঞ্চা বানাইছে, তো এখন ধইঞ্চাই হচ্ছে আপাতত।
তো এই তো, আর ওইটা হচ্ছে আমাদের প্রাইমারি স্কুল, ওই যে ওখানে এটা একটা প্রাইমারি স্কুল আমাদের, এখানে আমি পড়াশোনা করেছি। আর এটা আমার বাড়ির পাশে খুবই কাছাকাছি, প্রায় এক মিনিটের মতো লাগে আর কি এখানে আসতে।
তো এখন বিকেল হয়ে গেছে, তো ভাবলাম যে একটু এদিক সেদিক ঘুরতে যাওয়া যাক। তো সেরকম কোথায় যাব চিন্তা করলাম, তো চিন্তা করতে করতে ভাবলাম যে আমার কলেজটা যেখানে সেখানে যাই। আর সেখানে যাওয়ার একটা উদ্দেশ্য হচ্ছে আসলে আমরা প্রায় সময় যেতাম আগে, যখন আগে বাড়িতে থাকতাম তখন আসলে ওখানে যাওয়া হতো। তো এছাড়া তো যাওয়ার কোনো সুযোগও নেই আসলে। তা আমি একা না, আমার বড় ভাইও আছে আমার সাথে। আর ওটা যেমন আমার কলেজ, ওর ওনারও কিন্তু কলেজের সেটা, কারণ হচ্ছে সেখান থেকে সে পড়াশোনা করেনি কিন্তু সেখানকার টিচার ছিল। তো চলে আসলাম হচ্ছে সেই আমার কলেজের সামনেই আছে এখন বর্তমানে। তো এটা হচ্ছে আমাদের কলেজের সামনের রাস্তাটা, আর পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার কলেজ। এখানে আমি ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়াশোনা করেছিলাম। তো আমরা এখানে ঘোরাঘুরি করার পরে তারপরে এখানে আসার সবচেয়ে আরও বড় কারণ হচ্ছে এখানে নদী আছে। তো নদীটা কিন্তু সবচেয়ে সুন্দর একটা জায়গা, আমাদের কলেজের সামনে একবারে সামনে মুখোমুখি একটা নদী। আর এটাই হচ্ছে আমাদের সারা মতলবে বহমান একটা নদী আর কি। তো এই তো এখনো ঘোরাঘুরি করছি, কিছু হালকা পাতলা খাওয়া দাওয়া করবো। এখানকার বিখ্যাত ছোটো পুরি, আলু পুরি যেটাকে বলে, ওইটা আমরা খাবো, কারণ এখানে আগেও আমরা এই কারণেই মূলত আসতাম।
তো যাই হোক, আর একটু সময় হয়তো কিছু সময় ঘোরাঘুরি করব, তারপরে হয়তো চলে যাব। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এর পরবর্তীতে কীরকম ভিডিও চান সেটাও আমাকে জানাতে পারেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে।